কি এখন বাজে সাড়ে চারটে, আর আমি দেখেছো রেডি হয়ে গেছি। দেখো আমি রেডি হয়ে গেছি, তো যাচ্ছি কোথায়, তো চলো তোমাদের সেখানে গিয়ে দেখাবো। আর এই দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, কই দেখি শোনা দেখি আসো। ও আসবে না, অনেকক্ষণ থেকে আসলে আমি একটু ছবি তুলছিলাম তো ওর ভালো লাগছে না, তো বলছে চলো। তো চলো যেখানে যাচ্ছি তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা করাচ্ছি, চলো। আমি চলে এসেছি দিদির বাড়ি, আর এসেই দেখো এদেরকে আগে খুশি করতে হবে, না হলে হবে না। তারপরে দেখাচ্ছি বাদ বাকি। এ নাও, এটা তোমার জন্য,
এটা আমার জন্য।
আর এটা তোমার জন্য।
ইয়ে কি মজা!
হ্যাপি তুমি, তোমরা খুশি? তোমরা খুশি?
হ্যাঁ।
খুশি, তুমি খুশি? আর এইদিকে ঢুকতেই দেখো এই হচ্ছে ঠাকুর মন্দির, মন্দিরই বলা চলে অ্যাকচুয়ালি। কত ঠাকুর দেখেছো? ওই যে গোপাল, একটা বড় গোপাল, একটা ছোট গোপাল, এদিকে ঠাকুর। ওই যে বড় কার্তিক কোথায় গেল? এই যে বড় কার্তিক, এনাকে পুজো করা হতো। আর আজকে এনেছে যেনাকে, এই যে ইনি, তো ইনি রেডি হোক, ওনাকে গুছিয়ে গেছিয়ে দেওয়া হোক, তারপরে দেখাচ্ছি। আর ইনি হচ্ছে, ইনি কে দেখি? ইনি হচ্ছে দিদির শাশুড়ি। সারাদিন শুধু কাজ করেই যাবে, করেই যাবে, মাইমা মাইমা শুধু কাজ করে যাবে।
কে এটা? হ্যাঁ, কাজ করে একবারে উল্টে যায়।
আর এই হচ্ছে কার্তিকের মা, যার তো কাজের আর শেষ নেই, অপরিসীম কাজে।
তো ওটা কার্তিকের ঠাকুমা বলতে পারতিস?
ভুল হয়ে গেছে, পরে বলে দেবো আবার।
হ্যাঁ, তো কার্তিকের ঠাকুমা, কার্তিকের মা।
উনি এখন ফল খাচ্ছে। আর ওই কে?
ফকটিয়া এসছে, টাইমে এসছে, টাইমে এসছে কাজে।
আর আর এটা হচ্ছে কার্তিকের দিদা, উনি তো ওই যে ওনার ওনার শুধু রান্নার ডিপার্টমেন্ট, এই যে ওনার শুধু রান্না।
না, আমি এতক্ষণ কিচ্ছু করিনি।
ও করনি?
এই এখন সব মামুন করেছে, আমি কিচ্ছু করিনি।
ও আচ্ছা। আমাদের কার্তিক কই? কই কার্তিক? এ কার্তিক কই দেখি?
এই তো আমাদের কার্তিক না, এই লক্ষ্মী আমাদের।
ও কার্তিক ওরফে লক্ষ্মী। আচ্ছা ঠিক আছে, লক্ষ্মী। আর এই যে, এই যে কার্তিক, দেখি দেখি দেখি, এই যে কার্তিক। ও ওরা ক্যাডবেরি খাওয়াতে ব্যস্ত। আরে অ্যাকচুয়ালি, আর এই হচ্ছে আমি। আমি আসার সময় দেখেছি চুলটা বেঁধে এসেছি। আসলে চুল ছেড়ে তো আসা যায় না, ঠিক একটা সাইকেল চালানো যায় না। আমি সাইকেল চালিয়ে এসেছি, ভাবো তাহলে কত ট্যালেন্ট আমার। তো ঠিক আছে চলো পরের পার্টটা পরে আবার দেখাচ্ছি, চলো।